নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটি কিন্তু অবশ্যই করতে পারো, আর এইভাবে করলে সবাই খুব পছন্দ করবে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। এখানে একটা ফুলকপি নিয়েছি, আর এখন ফুলকপি কিন্তু খুব সহজেই পাওয়া যায় আর খুব বেশি কিন্তু দামও না। ফুলকপি একরকমভাবে খেতে খেতে যখন আমাদের মুখে অরুচি চলে আসে তখন যে কোনো নিরামিষ দিনে এইভাবে রান্না করে দেবেন, বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। প্রথমে ফুলকপিটা এইভাবে কেটে আমি পিস পিস করে নিলাম। এরপর দেখো ফুলকপিটা এর উপর দিয়ে ডাঁটটা কেটে বাদ দিয়ে দিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপিটা কিন্তু এরকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। এইভাবে প্রথমে সব কটা ফুলকপি আমি কেটে নেব। এখানে সব ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার ফুলকপিগুলো আমি চলো ধুয়ে নিয়ে আসছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে ধুয়ে রাখা ফুলকপিগুলো নিয়ে নিলাম। এখানে আমি লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ নিলাম। হলুদ ও লবণটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, বেশি হলুদ দেবো না। আর এইভাবে একটু ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে প্রচুর কীটনাশক ওষুধ ব্যবহার করা হয়, তাহলে কিন্তু সেই ওষুধটা নষ্ট হয়ে যাবে। অনেকে ফুলকপি খেতে চায় না গ্যাসের ভয়ে, এইভাবে একটু ভাপিয়ে নেবেন তাহলে কিন্তু তারাও ভালোবেসে ফুলকপিটা খেতে পারবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি ফুলকপিটা সেদ্ধ করে নেব। এখানে একটা বাটি নিলাম। এবার এই জায়গায় দুই চামচ আমি কালো সর্ষে নিয়েছি। আমি কালো সর্ষে নিয়েছি, ইচ্ছে করলে তোমরা সাদা সর্ষেও কিন্তু নিতে পারো। এর সাথে তিনটে কাঁচা লঙ্কা নিলাম। আপনারা ঝাল যেরকম খাবেন সেই হিসাবে নেবেন। অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, তোমাদের সাথে একটা দুর্দান্ত টিপস শেয়ার করছি। এখানে অল্প লবণ নিলাম, সামান্য একটু হলুদ নিলাম। হলুদ ও লবণ দিয়ে এই সর্ষেটা বাটলে কিন্তু একটুও তেতো লাগবে না। যেহেতু সর্ষেটা অল্প তাই আমি পাটায় বেটে নিয়ে আসছি। সর্ষেটা একদম মিহি করে বেটে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এখানে দেখো একটা টিফিন বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি এই সর্ষে বাটাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটা মশলা লেগেছিলো, তাই বাটিটা দিয়ে সামান্য জল নিয়েছি, খুব বেশি কিন্তু এখানে জল নেব না। এবার এই জায়গায় ছোটো চামচের এক চামচ হলুদ নিলাম। খুব বেশি হলুদ দিলে কিন্তু হলুদের গন্ধ বেরোবে। এই জায়গায় এবার স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। আর দেড় চামচ সর্ষে তেল নিয়েছি। খুব বেশি কিন্তু তেল নেব না, আর যতটা পারবে অল্প তেলে রান্না করবে। অনেকে তো অনেকভাবে ফুলকপি রান্না করেছে, একবার এইভাবে রান্না করে দেখবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে নাড়িয়ে কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই বাটিটা এবার এক সাইডে রেখে দিলাম। এদিকে দেখো ঢাকনিটা তুলে দিয়েছি আর ফুলকপিটা কিন্তু ভাপিয়ে নিয়েছি। এই দেখো পুরো বেশি মানে ভালো করে সেদ্ধ হয়নি, কিন্তু মাঝামাঝি অবস্থায় ফুলকপিটা এইভাবে আমি জল থেকে তুলে নিলাম। এইভাবে সব ফুলকপিগুলো আমি তুলে নেব। এখন ইচ্ছে করলে এই ফুলকপিটা কিন্তু তোমরা ঠান্ডা করেও নিতে পারো, কিন্তু আমার কাছে সময় কম, আর ঠান্ডা না করলে কোনো অসুবিধা নেই। এবার আস্তে আস্তে এই ফুলকপিগুলো আমি এই ম্যারিনেট করা এই বাটির মধ্যে নিয়ে নিলাম।
এখন এই সর্ষে বাটার সাথে আস্তে আস্তে আমি সব ফুলকপিগুলো এইভাবে মিশিয়ে নেব। আলাদা করে ফুলকপিটা কিন্তু আর ভাজতে হবে না, যতটা পারবো আমি তোমাদের কম তেলে রান্না করবো, এর জন্য আলাদা করে ভাজিনি। আর যারা একটু ভাজা পছন্দ করো সামান্য একটু ভেজেও নিতে পারো, কারণ এই জায়গায় হাফ ভাপিয়ে নিয়েছি, তাই ফুলকপিটা কিন্তু হাফ সেদ্ধই হয়ে গিয়েছে। এখানে দেখো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই উপর দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। একটু কাঁচা লঙ্কার গন্ধটা আমার কাছে ভালো লাগে, আর শেষে একটু ঝাল ঝাল হলে কিন্তু দারুণ লাগে। যারা ঝাল কম পছন্দ করো তারা কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারো। এখন ঢাকনিটা আমি ভালো করে আটকিয়ে দেবো যাতে এর মধ্যে একটু ফাঁকা না থাকে।
এখানে আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল নিয়ে নিলাম। এর থেকে বেশি জল কিন্তু নেব না। এখানে যে বাটিটা রেডি করে রেখেছি বাটিটা বসিয়ে দেবো। বাটিটা এরকমভাবে জল দিতে হবে যাতে বাটিটার হাফের নিচে থাকে, বাটিটার উপরে থাকলে কিন্তু এই যখন জলটা ফুটবে তখন এর উপর দিয়ে ভেতরে চলে যাবে, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো জলটা কিন্তু পুরো টানিয়ে নিয়েছে, আর এখন এমনি কিন্তু ধরা যাবে না কারণ প্রচণ্ড গরম। তাই এইভাবে একটা কাপড় দিয়ে আর খুন্তিটা দিয়ে আমি বাটিটা নামিয়ে নেব। এবার এই বাটিটা আমি একটু ঠান্ডা করে নেবো, গরম গরম কিন্তু খোলা যাবে না, বাটিটা প্রচণ্ড গরম ধরা যাচ্ছে না। বন্ধুরা পাঁচ মিনিট পর ঢাকনিটা এখানে তুলে নিলাম। আর দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এরকম একটা রান্না থাকলে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। অনেকে ফুলকপি পছন্দ করে না, এইভাবে একবার খেয়ে দেখো খেতে কিন্তু দুর্দান্ত হবে আর দারুণ লাগবে খেতে। আজকে আমি যেইভাবে এই ফুলকপিটা রান্না করলাম তোমরাও যদি সেইভাবে রান্না করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।